হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি লামিয়া আবারও চলে আসলাম কিন্তু আজলান মার্টের আরও একটি ভিডিও নিয়ে। এবং আজলান মার্টে এই মুহূর্তে চলতেছে ঈদ অফার, আর এই অফারে কিন্তু থাকছে চাঁদ রাত পর্যন্ত। আর স্কুটারের উপরে তো থাকছে বিশ হাজার টাকা ডিসকাউন্ট এবং আস্কিং প্রাইস থেকেও থাকছে কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট। তো দেখতে থাকুন কোন স্কুটারের প্রতি বিশ হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে এবং কোনগুলোতে রয়েছে দশ হাজার টাকা ডিসকাউন্ট। ভিডিওটি শুরু করার আগে আমি আজলান মার্টের লোকেশনটা বলে দিই। আজলান মার্টের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। এছাড়া যারা আসতে পারবেন না তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আগে থেকে আপনার পছন্দের বাইকটি বুক করে রাখতে পারেন। শুরু করছি বাংলাদেশের মোস্ট পপুলার একটি বাইক দিয়ে, সেটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর এই যে ম্যাজেন্টা কালারের এই বাইকটি, যেটাতে ডিসকাউন্ট থাকছে ভরপুর। তার আগে বলে দিই, বাইকটি কিন্তু আছে মাত্র কয়েকদিনের জন্য এবং এই কয়েকদিনের মধ্যে যদি আপনি বুক করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কেননা এর আগে কিন্তু আমাদের দুই দুটি স্টক শেষ হয়ে গেছে। আর এই স্টকে এই বাইকটি আছে এবং এই বাইকটির ফ্যাসিলিটিতে রয়েছে কি কি, ডুয়াল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন কিন্তু traction control, quick shifter, O B D two sensor এবং ডিজিটাল মিটারও পেয়ে যাচ্ছেন কিন্তু এই বাইকটি। এবং এর পরেই কিন্তু রয়েছে Indo R one five M silver কালারের এই যে বাইকটি। এই বাইকটি কিন্তু আমাদের স্টকে রয়েছে অ্যাভেলেবেল। আপনার পছন্দের বাইকটি পারচেজ করতে চলে আসবেন আজলান মার্টে। এবং এই বাইকটিতে ডিজিটাল মিটার পাচ্ছেন, এবিএস রয়েছে, ট্র্যাকশন কন্ট্রোল রয়েছে, কুইক শিফটারও রয়েছে। এরপরে চলে আসছি আরো একটি এম এর কাছে, এটা হচ্ছে R one five M Monster Edition B S seven, যেটা কালারফুল একটি বাইক। যারা কালারফুল বাইক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই যে এই বাইকটি রয়েছে, এটাতে কিন্তু ওয়াই কানেক্টর পেয়ে যাচ্ছেন আপনারা। এই বাইকটিতে ডিজিটাল মিটার দেওয়া রয়েছে এবং বাইকটিতে রয়েছে এবিএস এবং বাইকটিতে তেল ধরবে অর্থাৎ ফুয়েল ধরবে এগারো লিটার, কেওয়াইবির সাসপেনশন রয়েছে বাইকটিতে এবং বাইকটির টায়ার হচ্ছে এমআরএফ টায়ার এবং এটার ফ্রন্ট হচ্ছে একশো বাই আশি। এরপরে রয়েছে কিন্তু Indian R one five M silver colour, কেওয়াইবির suspension রয়েছে। এছাড়াও টায়ারটি হচ্ছে একশো বাই আশি অর্থাৎ ফ্রন্ট। এবং এই বাইকটিতে কুইক শিফটার তো রয়েছেই, এবিএস রয়েছে। বাইকটিতে রয়েছে কিন্তু কালারফুল একটি মিটার পেয়ে যাচ্ছেন এই বাইকটিতে। এছাড়া পেয়ে যাচ্ছেন কিন্তু E twenty fuel, Y connect থাকছে এবং এখানে রয়েছে গ্লসি ব্ল্যাক কালার, মানে ট্যাঙ্কের এখানে রয়েছে কিন্তু গ্লসি ব্ল্যাক রয়েছে, ব্লু অ্যান্ড সিলভার কালার, কালারটা অসাধারণ। এছাড়া বাইকটিতে কিন্তু এলইডি ইন্ডিকেটর রয়েছে। এরপরে কিন্তু রয়েছে Yamaha Street Rally RayZR, যারা scooter lover এবং মার্কেট থেকে কম দামে স্কুটার নিতে যাচ্ছে তাদের জন্য কিন্তু রয়েছে আজলান মার্ট এবং আজলান মার্ট কিন্তু বিশেষ ছাড় দিচ্ছে স্কুটারের উপরে। আস্কিং প্রাইস থেকে কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে রেজেডার এবং সুজুকি বার্গম্যানে। সো চলুন দেখে নিই রেজেডারের কি কি কালার রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু হোয়াইট কালারটি, স্ট্রেট রেলি, রেজেডার হাইব্রিড, পরে রয়েছে কিন্তু ব্ল্যাক কালারটি, তার সাইডে রয়েছে কপার কালার। এই তিনটি কালারই রয়েছে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। ইয়ামাহা স্ট্রেট রেলি রেজেডারের কপার কালারটি দেখতে পাচ্ছেন, আমি বসে আছি এটার উপরে। এবং এই কপার কালারটি একশো পঁচিশ সিসির একটি স্কুটার, যেটাতে ডিজিটাল মিটার রয়েছে সামনে এবং স্কুটারটিতে কিন্তু ওয়াই কানেক্টের সুবিধা পেয়ে যাবেন আপনারা। আপনার স্কুটারের যদি কোনো প্রবলেম হয় সেটা আপনার ফোনে শো করবে। এছাড়া কিন্তু স্কুটারটির সামনে রয়েছে ডিস্ক ব্রেক এবং এটার টায়ারটি হচ্ছে নব্বই বাই নব্বই। হ্যালোজেন ইন্ডিকেটর ইউজ করা হয়েছে, লাইট ইউজ করা হয়েছে। স্কুটারটির এখানে একটা সুইচ রয়েছে, যেটা আপনি অন করলে আপনি যদি জ্যামে থাকেন সেটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এছাড়া যদি আপনি পিক আপ করেন সেটা অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। আমাদের কাছে স্কুটারগুলো হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল। এই মুহূর্তে আছে কিন্তু সুজুকি বার্গম্যানের সামনে দেখতে পাচ্ছেন যে আমার ডিসপ্লেতে দুটি স্কুটার রয়েছে সুজুকি বার্গম্যানের, হোয়াইট অ্যান্ড ব্লু, এবং এই দুটোতে কিন্তু ডিজিটাল মিটার রয়েছে। আপনার ফোনের সাথে যদি কানেক্ট করা থাকে ব্লুটুথ কানেকশনের মাধ্যমে, তাহলে আপনার যে কোনো কিছু কিন্তু মিটারে শো করবে। অর্থাৎ ফোনে যদি কোনো নোটিফিকেশন আসে, ইমেল আসে, সমস্ত কিছু কিন্তু এই মিটারটিতে শো করবে, আপনি মিটার থেকেই দেখতে পারবেন। এছাড়া যারা স্কুটারটি রাইড করতে যাচ্ছেন, ফ্যামিলি নিয়ে চলা চলাফেরা করতে চাচ্ছেন, সিটের স্পেস বেশি চাচ্ছেন, তারা কিন্তু এই স্কুটারটি পারচেস করতে পারেন। এবং আজকের প্রাইস থেকে কিন্তু দশ হাজার টাকার ডিসকাউন্ট চলতেছে এই স্কুটারটিতে। সুজুকি বার্গম্যানের আরো দুটি কালার রয়েছে আমাদের কাছে, ব্ল্যাক এন্ড গ্রিন, এবং প্রত্যেকটি পেয়ে যাবেন আপনারা আজলান মার্টে।
কোন দিকে এই যে এই মোড়ে এদিক দিয়ে আসলে একটু সামনে গেলে হাতে টান পাশে কাটা দেখবেন
অবশেষে চলে আসলাম কিন্তু স্কুটার, যেটার উপরে বিশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে লংজিয়া ব্র্যান্ডের এক্সটিভি একশো পঞ্চাশ সিসির এই স্কুটারটির কাছে। এবং এটাতে কিন্তু রয়েছে ডিজিটাল মিটার এবং এই স্কুটারের যে সামনে যে ভাইসরটা দেখতে পাচ্ছেন, এটা আপনি উপরে এবং নিচে নামাতে পারবেন।
আমি গিয়ে কতক্ষণ লাগবে? কাজ আছে কি?
এছাড়া কিন্তু সামনে রয়েছে ফুয়েলের ট্যাঙ্ক, এছাড়াও সুইচ সিস্টেম রয়েছে, এটাতে সুইচ রয়েছে, একদিকে সিটের সুইচ রয়েছে।
গাড়ির কোনো প্রবলেম পাইছেন? প্রবলেম তেমন না, শুধু ব্রেকটাতে একটু প্রবলেম হলো কি,
এই এই সুইচটিতে চাপ দিলে কিন্তু সিট অটোমেটিক খুলে যাবে এবং সিটের নিচে অনেকটা স্পেস রয়েছে, আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সমস্ত কিছু কিন্তু সিটের নিচে রাখতে পারবেন। এবং এরপরে রয়েছে কিন্তু এলইডি ইন্ডিকেটর এবং এটাতে ডুয়েল এবিএস রয়েছে, আপনি এবিএস বন্ধ করতে পারবেন আবার চালু করতে পারবেন। এবং এই স্কুটারটির তিনটি কালার রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়াও স্কুটারটির তিনটি কালার রয়েছে available, black, red and grey. এই তিনটি পেয়ে যাবেন আজলান মার্টে। এবং যদি এই স্কুটারটি পারচেজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আগে থেকে বুক করে রাখবেন।
কি নাস্তা
সো যাওয়ার আগে আবারও বলে দিই আজলান মার্টের লোকেশনটি। আজলান মার্টের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিট।
কি খাবি?